সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো সেদিন ছিল অক্ষয় তৃতীয়ার দিন। তো সেদিন দিদি বাড়ি যাচ্ছিলাম। দিদি আগেই বলে রেখেছিল যে ওদের বাড়ি যেতে পুজো হবে। তো ফুল, দই, দুধ নিয়ে যাচ্ছে, ওদের বাড়িতে পুজো হবে, যেহেতু নারায়ণ স্নান করাবে তার জন্য দুধ নিয়ে যাচ্ছি। So hello guys, welcome to my channel. তো এটা আমার এটা খুবই একটু বড় ভিডিও করে দিচ্ছি, তো তো দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো ওদের বাড়ি এসে দেখি আবার এদিকে পুজোর আয়োজন করা হয়ে গেছে,
পুজোর আরম্ভ, পুজোর জিনিস গোছানো হয়ে গেছে। তারপরে ঠাকুরমশাই এসে পুজোর জন্য সব গুছিয়ে নিয়েছে। এখন শুরু হয়ে গেছে পুজো, দেখতে থাকো ভিডিওটা। এদিকে আবার তারপরে ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছে।
দেখো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার পরে এদিকে আবার
কর্পূর প্রদীপ দিয়ে আরতি করছে। এরপরে ঠাকুরমশাই পাখা দিয়ে হাওয়া করছে। তো ভিডিওটা দেখো।
তো এদিকে আবার আমি দেখো একটু সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করলাম, হয়েছে নাকি জানিও, আর যদি না হয়ে থাকে কীভাবে করতে হয় একটু কমেন্ট করে আমায় জানিও। তারপরে আবার আমাদের অঞ্জলি হয়ে গেছিলো। অঞ্জলি আমি, আমার সোনা বাবা, তারপরে দিদি, মাসি আর জামাইবাবু মিলে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো আবার পুজো শেষ হয়ে গেছে আমাদের। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে তারপরে আমার ভিডিও করার পরে প্রসাদ নিয়েছিলাম। তো প্রসাদের ভিডিওটা আমাদের করা হয়নি। এদিকে দেখো ঠাকুরমশাই ঘট আর কলা গাছ বসিয়ে দিয়ে গেছে। আমি আবার ওপর দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। দেখো একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আম, ফুল আর পাতা, আম পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপরে আমরা খেতে বসে গেছি। দেখো এটা আমার বড় ভাগ্নে হয়, তো এদিকে একটু আমাদের পাতা দিচ্ছে, খেতে বসেছি। তারপরে দিয়ে দিয়েছে ভাত, তারপরে দিয়ে দিয়েছে পাটের শাক। কে কে তোমরা পাটের শাক খেতে পছন্দ করো আমায় কমেন্ট করে জানিও। তারপরে এদিকে দেখো চাল, এদিকে আবার চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছিল, খুব টেস্ট হয়েছিল। আর তোমরা কে কে এরকম চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে খাও আমায় কমেন্ট করে জানিও।
এটাও আমায় কমেন্ট করে জানাবে। এ দেখো এদিকে আবার আলুর তরকারি ছিল, আমার খাওয়া হয়নি, সেই আলুর তরকারিটা এখন খেয়ে নিচ্ছি।
তারপরে এদিকে দেখো একটা মাছটার নাম মনে হয় সোনাখড়কি মাছ, এটা দিয়েও কিছুক্ষণ খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার আমাদের চলে এসছে, এটাকে চচ্চড়ি বলে আমাদের এখানে। তোমাদের ওখানে কি বলে, তোমাদের ওখানে কার কার ওখানে কী কী বলে আমায় কমেন্ট করে জানিও। তারপরে এদিকে দেখো কাতলা মাছ দিয়েছিল, তো ওটা খাওয়ার পরে লাস্টে আইসক্রিম দিয়েছিল। এদিকে বাড়ি এসে দেখো আবার মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে অক্ষয় তিথি বলে। এদিকে আবার দেখো মিষ্টি প্যাকেটের সাথে তিনটে থামস আপ দিয়েছে। তো তোমাদের কী কী থামস আপ দিয়েছে কমেন্ট করে জানিও।
ভিডিওটা আজকের মতো এটুকুই, ভালো লাগলে টাটা।
ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।